বিদেশ সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। লন্ডন সফরে যাওয়ার আগে মুখ্যমন্ত্রী একটি পাঁচ পাঁচ সদস্যের টাস্ক ফোর্স গঠন করে দিয়েছেন এবং ইতিমধ্যেই তিনি যেটা জানিয়েছেন যে গন্ডগোল পাকানোর পরিকল্পনা চলছে, বাম অতিবাম কমিউনাল বেস পার্টি, কিছু ইমেল এবং হোয়াটসঅ্যাপ এসেছে, সেখানেই মিলেছে ষড়যন্ত্রের ইঙ্গিত। নবান্নে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলেছেন শোনাবো।
এবং তাই আমি আশা করব আমাদের কোনো নেতা যখন বাইরে যায়, outside of the country, we don't humiliate them or we don't do the scandalous story. But it is most unfortunate there are some Gonoshatru in our state, especially in our country also. They are playing some dirty game through some WhatsApp group and email. They are sending some group letters, they have drafted something and sending, this is the draft. You send it to the university because we are very bad people from Bengal. I don't mind for that. It is their democratic right. They can do it because they are my opponent. I don't feel sad for that. These people who are writing this letter and who was writing this email, sending this email, or the sending the WhatsApp group, I'll be happy instead of sending this to humiliate Bengal, our land, Bangla মা কে যদি কেউ অসম্মান করতে চান, তাকে আমি বলবো দয়া করে আমাকে অসম্মান করুন, বাংলার মাকে অসম্মান করবেন না, বাংলার মাটিকে অসম্মান করবেন না। এর জবাব মানুষ আপনাদের অনেকবার দিয়েছে, আবার দেবে।
আমরা কথা বলবো এই বিষয়ে, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়া, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডন সফরে যাচ্ছেন, তার আগে টাস্ক ফোর্স গঠন করলেন এবং সেখানে তিনি স্পষ্টত জানালেন যে গন্ডগোল পাকানোর পরিকল্পনা চলছে, গণশত্রুদের বিষয়ে জানিয়ে গেলাম, বাম অতিবাম কমিউনাল বেস পার্টি, কিছু ইমেল এবং হোয়াটসঅ্যাপ এসেছে, সেখানেই মিলেছে ষড়যন্ত্রের ইঙ্গিত, কিন্তু বাংলাকে অসম্মান করবেন না। নবান্নে এমনটাই কিন্তু অভিযোগ তুললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
একেবারে দেখো, সরাসরি কিন্তু আজকে সাংবাদিক সম্মেলন করলেন তিনি এবং সেখানে স্পষ্টত সেই ইঙ্গিতই দিলেন যে ষড়যন্ত্র করা হচ্ছে বাম অতিবাম এবং নতুন কমিউনাল বেস কিছু পার্টি আছে, কমিউনাল বেস পার্টি আছে, সেই তারা কিন্তু একসাথে এই ধরনের ষড়যন্ত্র করছেন, বিদেশের মাটিতে বাংলাকে ছোট করার বা অপমান করার চেষ্টা করছেন, এমনটা কিন্তু সরাসরি তিনি বললেন। এ এটা কিন্তু তিনি আহ প্রমাণ ছাড়া তিনি বলছেন না, তার হাতে আহ যথেষ্ট তথ্য প্রমাণও রয়েছে, বেশ কিছু ইমেল রয়েছে, পাশাপাশি হোয়াটসঅ্যাপের মেসেজ আছে এবং সেখান থেকে কিন্তু সেই ইমেল এবং হোয়াটসঅ্যাপ মেসেজের উপর ভিত্তি করেই কিন্তু তিনি এই বক্তব্য রেখেছেন, এই ষড়যন্ত্রের ইঙ্গিতের কথা তিনি স্পষ্টত বলেছেন।
হুম হুম
এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো, আজকে এই সাংবাদিক সম্মেলন করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগটি করেছেন, সকালবেলায় দেখা গিয়েছিল, তুমি জানো যে কুণাল ঘোষ তিনি কিন্তু একই অভিযোগ করেছিলেন, সোশ্যাল মিডিয়ায় একটি পোস্ট করেছিলেন এবং সেখানে সেই একই সুরে তিনি বলেছিলেন যাদবপুরের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়িতে যারা হামলা করেছিল তাদের ঘরানার কিছু লোক কিন্তু কিছু ছবি তুলে নাটকের পরিকল্পনা করছে লন্ডনে, এমনটা কিন্তু বলেছে।
হুম
অর্থাৎ তুমি বুঝতে পারছো বিদেশের মাটিতে যখন আহ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন, তার বিদেশ সফরে তার যে কর্মসূচিগুলো রয়েছে সেই কর্মসূচির সময় কোন রকম ভাবে এই গন্ডগোল করার চেষ্টা হচ্ছে এমন বা পরিকল্পনা করা হচ্ছে, এমনটাই কিন্তু অভিযোগ করা হচ্ছে সরাসরি মুখ্যমন্ত্রীর তরফ থেকে।
হুম
এবং পাশাপাশি তিনি কিন্তু একটি টাস্ক ফোর্সও গঠন করে দিয়েছেন, যেখানে যেমন অফিসার এবং পুলিশ অফিসাররা থাকছে, সে তার পাশাপাশি কিন্তু মন্ত্রীরাও থাকছেন।
হুম
আর যেরকম পুলিশ অফিসারদের মধ্যে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী এবং পুলিশ অফিসারদের মধ্যে রাজীব কুমার, মনোজ বর্মা থাকছে, তেমনই কিন্তু মন্ত্রীদের মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী শশী পাঁজা, সুজিত বসু, অরূপ বিশ্বাসের পাশাপাশি ফিরহাদ হাকিমকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হুম হুম
মন্ত্রীরা তারা কিন্তু নবান্নে বসবেন এবং অফিসারদের সঙ্গে নিয়ে তারা কাজ করবেন।
হুম
কোনো রকম যদি সমস্যা হয় সেই সমস্যা কিন্তু কিন্তু কোনো রকম যদি সিদ্ধান্ত
অর্থাৎ বিদেশে থাকাকালীন যোগাযোগ রাখবে এই টাস্ক ফোর্স, এমনটাই জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে।
এবং তুমি যেমনটা জানাচ্ছিলে যে বাংলাকে কোনোভাবে অসম্মান করা যাবে না এবং যেভাবে তিনি বিদেশে যাচ্ছেন এবং তার লন্ডন সফরের আগে যে অভিযোগ তুলে গেলেন তিনি, যে যেভাবে ইমেল আসছে এবং হোয়াটসঅ্যাপ আসছে সেখানে কিন্তু ষড়যন্ত্রের ইঙ্গিতই মিলছে। বাংলার সম্মান বৃদ্ধির দায়িত্ব আমাদের সকলের। প্রিয়াঙ্কা, ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে।